যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারাবার ভয় তার নেই। তুমি শুধু তার অভ্যাস মাত্র, তার ভালোবাসা নও। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের থেকে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তুমি যে মানুষটাকে অপছন্দ করো, তাকেও কেউ পাগলের মতো ভালোবাসে। জীবন মানেই হলো অভিনয়। কেউ অভিনয় দেখে, কেউ অভিনয় সহে, আর কেউ বা অভিনয় করে। হাসি মুখে পিছন থেকে ছুরি সবসময় কাছের মানুষগুলোই বেশি মারে। তাই এমন আপনজন থেকে অনেক দূরে থাকো। জোর করে কারো কাছে সময় পাওয়া যায় না, যে সময় দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও সময় দিবে। কাউকে বাধ্য করো না কথা বলার জন্যে, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাকে ছাড়া তুমিও থাকতে পারো। আমরা যার সাথে থাকতে চাই, ভাগ্য তার থেকে দূরে সরিয়ে দেয়। কে বলে মুভ অন করা যায় না? জীবনে একটা সঠিক মানুষ আসলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকেই ভোলা যায়। সব থেকে সস্তা হলো ছেলেরা। একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে ভালোবাসার মানুষটির কাছে নিজেকে ছোট করতে দুবারও ভাবে না। আচ্ছা, নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কি ভালোবাসা পাওয়া যায়? আর যদি সে মানুষটাকে পেয়েও যাও, তার সাথে কি সারা জীবন ভালো থাকতে পারবে? তাই প্রত্যেকটা মানুষ কারো কাছে নিজেকে ছোট করার আগে দুবার হলেও ভেবে দেখো। সম্পর্কের শুরুতে যেমন একে অপরের প্রতি গুরুত্ব থাকে, তেমন যদি সম্পর্কের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতো, তাহলে মাঝপথে সম্পর্ক ভেঙে যেত না। মৃত্যু পর্যন্ত যদি কারোর সাথে থাকতে পারো, তাহলেই তার হাতটা ধরো। পৃথিবীতে সেই মানুষগুলো বেশি ঠকে যায় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে। এখন মিথ্যাবাদীরাই সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা পায় অবহেলা। তুমি মিথ্যা কথা বলতে পারলে তুমিই সবার কাছে প্রিয়, আর সত্যি কথা বললেই তুমি সবার শত্রু। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যে কখনোই পৌঁছাতে পারবে না। জীবনের সব কথা আর সব অপমান ভুলে যেতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্যে কিছু মনে রাখতেও হয়। তুমি যেটা করছো সেটা যদি ঠিক বলে মনে হয়, তাহলে কাউকে বোঝানোর দরকার নেই, তুমিই ঠিক। নিজের কাজ নিজে করে যাও, সময় বুঝিয়ে দেবে তুমি কেমন ছিলে। সময় সবকিছুর উত্তর দিয়ে দেবে, শুধু সময়কে সঠিক কাজে ব্যবহার করতে হয়। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়। কেউ ভালোবাসতে শেখায়, কেউ বাঁচতে শেখায়, আবার কেউ ভাবতে শেখায়। জীবন একটা রঙ্গমঞ্চ, যেখানে সবাই শুধু অভিনয় করেই যায়।